আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে যে কথাগুলো তুলে ধরবো সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতির আলোকপাতে। দেখেন, ইউরোপের প্রত্যেকটি দেশের ভিসাগুলোই কিন্তু কম বেশ হয়েছে, যেটা আমরা বিগত দিনগুলোতে দেখেছি, বর্তমানেও দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশ থেকে সচরাচর আমরা যে ভিসাগুলো বর্তমানে দেখি ইউরোপের মধ্যে, সেটা হচ্ছে যে সার্বিয়ার ভিসা। আর এই সার্বিয়ার ভিসার জন্য বর্তমানে যে ভিসাগুলো হচ্ছে এগুলো কিন্তু খুব মানে স্বল্প পরিমাণে হচ্ছে, কয়েকটি এজেন্সি দ্বারা হচ্ছে বা যারা এই কাজগুলো করতেছে মোটামুটিভাবে হলেও কিন্তু ইউরোপের এই দেশটির ক্ষেত্রে ভিসা প্রসেসিং করাটা আসলে যেটা বল না বললেই নয়, আমাদের ইন্ডিয়া থেকে কিন্তু ভিসাগুলো হচ্ছে। তো ইন্ডিয়ার তরফ থেকে ভিসাগুলো অথরাইজ করে আমাদের বাংলাদেশে নিয়ে আসা হয় এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে কিন্তু সার্বিয়ার উদ্দেশ্যে আমরা বাংলাদেশ থেকে আমরা যেতে পারি। তো বিষয়টা হচ্ছে এটা যে প্রসেসিং করতে আসলে মোটামুটি কি ধরনের সময় লাগে। প্রসেসিং করতে বর্তমানে যে সময়টার প্রয়োজন সার্বিয়ার ক্ষেত্রে, দেখেন বিগত বছরগুলোতে বিগত সময়গুলোতে যেটা আমরা দেখেছি যে সময়টা লেগেছে সেটা হচ্ছে যে টোটাল মিলে তিন থেকে ছয় মাস, তারপরে দেখা গেছে ছয় থেকে আট মাস বা এই ধরনের সময়। পরবর্তী পর্যায়ে এসে সেই সময়টা ক্রমান্বয়ে বেড়ে কিন্তু অনেকের আরও দীর্ঘ সময়ও গেছে। তার একমাত্র কারণ হচ্ছে যে কোম্পানির যে ডকুমেন্টসগুলো সেগুলো রিনিউ করে আবার নতুন করে নিয়ে আসা হয়েছে, আবার পারমিট যেটা ছিল সেটাও কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। একটা নির্দিষ্ট সময় থাকে, আপনারা সবাই জানেন প্রত্যেকটা দেশের ইউরোপের কাজের ক্ষেত্রে। পরবর্তী পর্যায়ে সে পারমিটগুলো আবার এক্সপায়ার হয়ে গেছে এবং এক্সপায়ার হওয়ার পরবর্তী পর্যায়ে সেগুলো রিনিউ করে আবার নতুন করে আবার এনে কিন্তু আবার কিন্তু ভিসা করানো হয়েছে। দেখেন সার্বিয়ার ক্ষেত্রে ভিসা প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় প্রত্যেকটি দেশেরই একটি ইমিগ্রেশন প্রক্রিয়া রয়েছে, মানে ফরেন ওয়ার্কার মানে বৈদেশিক কর্মী নেওয়ার ক্ষেত্রে যে ধরনের প্রক্রিয়াগুলো রয়েছে এক এক দেশের ক্ষেত্রে কিন্তু সরকার ভিত্তিক এক এক ধরনের শ্রম আইন রয়েছে। সেই আইনগুলো মেনে চলে জেনে শুনেই কিন্তু সে সমস্ত দেশের কার্যক্রমগুলো পরিচালিত হয়। তেমনটা আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণরূপে প্রযোজ্য। সুতরাং আমাদের এই সার্বিয়া দেশটির জন্য, ইউরোপের এই দেশটির জন্য আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে বর্তমান সময় অনুযায়ী আপনাকে কিন্তু মিনিমাম ছয় মাসের মতো সময় লেগে যায়। তবে সেক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে হয়তো এই ধরনের সময় লাগে। মিডল ইস্টের ক্ষেত্রে যদি আপনি সার্বিয়াতে জন্য আবেদন করেন সেক্ষেত্রে দেখা গেছে পরবর্তী মানে কাজের যে প্রসেসিংয়ের যেই বিষয়টা সেটা যে সময়টা সেটা হচ্ছে যে আপনার টোটাল মিলে চার থেকে পাঁচ মাস বা তিন থেকে চার মাস এরকম লাগতে পারে। অনেকে বলবেন যে ভাই এক থেকে দুই মাসে কোথাও কোনো সময় আছে কিনা বা যাওয়া যায় কিনা। না ভাই, ইউরোপের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে বলতে পারবো এক থেকে দুই মাস তিন মাসের ভিতরে অনেকেই ইউরোপের ভিসাগুলোর কথা বলে কিন্তু কাজ হাতে নেয়, কিন্তু এক পর্যায়ে দেখা যায় যে এই যে সময়গুলা, এই সময়গুলোর ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন চলে আসে, ভিসার রেশিও নিয়ে কথাবার্তা চলে আসে, সঠিকভাবে ভিসাটা হবে কিনা সে বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাগুলো চলে আসে। এই স্টেপ বাই স্টেপ যে পরিবর্তনগুলো সেক্ষেত্রে দেখা যায় যে ভিসা প্রসেসিং করার ক্ষেত্রে কিন্তু বিশাল বড় আকারের একটি চ্যালেঞ্জ হয়ে যায়। সার্বিয়া ভিসার ক্ষেত্রে বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে যে সময়টা সেটা হচ্ছে আপনার অনলাইন হতে হবে, অনলাইনে আপনার ভিসা পেমেন্টটা ক্লিয়ার করতে হবে, সম্পূর্ণ সবকিছু অনলাইন হওয়ার পরবর্তী পর্যায়ে এ টু জেড সম্পূর্ণ সবকিছু ক্লিয়ার করে আপনি যখন আপনি কিন্তু সার্বিয়ার ভিসার এ টু জেড সম্পূর্ণ অনলাইনে দেখতে পারবেন এবং অনলাইনে আপনার যে পাসওয়ার্ড রয়েছে, ইউজার নেম রয়েছে, সেগুলো দিয়ে কিন্তু আপনি আপনার আপডেটগুলো দেখতে পারবেন। এবং অনেক এজেন্সি এই কাজগুলো ক্লায়েন্টদের সাথে শেয়ার করে, অনেকে করে না। সুতরাং যারা করে তারা হচ্ছে সম্পূর্ণরূপে ভালো একটি পরিমাণে আমি মনে করি তাদের ভিতরে কোনো ধরনের ছলচাতুরি নেই। আর যারা মনে করেন ক্লায়েন্টদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে বা এটা সেটা নয় বুঝিয়ে এই বিষয়গুলো গোপন রাখে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা সতর্ক থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে এটা যে আপনার মূল বিষয়গুলো অ্যাপ্রুভ হওয়ার পরবর্তী পর্যায়ে আপনার ভিসা কার্যক্রমটা কিন্তু টোটালি চালু হয়ে যাবে এবং ভিসা অ্যাপ্রুভ হলেই কিন্তু আপনার ভিসা টোটাল মিলে অ্যাপ্রুভ হওয়ার পরবর্তী পর্যায়ে আপনার পাসপোর্ট থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্টসগুলো কিন্তু ইউরোপে ইন্ডিয়ার এম্বাসিতে পাঠানো হয়, পর সেখান থেকে কিন্তু স্টিকারটা আপনার পাসপোর্টে লেগে আবার বাংলাদেশে চলে আসে। এখন অনেকেই বলবেন যে ভাই আমার আসলে বিগত অনেক দিন যাবৎ আমি অপেক্ষা করতেছি, আমার সম্পূর্ণ সবকিছু অনলাইনে সঠিক দেখাচ্ছে, তার পরবর্তী পর্যায়েও কিন্তু আমার বিষয়টা হচ্ছে না। এই সময় বা এই পরিপ্রেক্ষিতে আমি আর কি করণীয় উচিত বা আমি আর কতদিন অপেক্ষা করব, অনেকেই এই প্রশ্নটা করতেছেন বা বর্তমানে যারা আবেদন করে রেখেছেন তাদের অনেকেরই প্রশ্ন এটা। তো বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যারাই আবেদন করবেন, আপনারা যারাই বর্তমানে প্রসেসিং অবস্থায় আছেন বা আপনাদের বর্তমান আপডেটগুলো যারাই এখন অ্যাপ্রুভ হচ্ছে না বা অ্যাপ্রুভ হওয়ার পথে রয়েছেন, আপনাকে যার মাধ্যমে আবেদন আবেদন করেছেন তার সাথে আপনাকে পরিষ্কারভাবে কথা বলতে হবে, জেনে শুনে আপনাকে কতদিন লাগতে পারে বা একটু সময় লাগলেও অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। যেহেতু ইউরোপের বিষয় বিষয়গুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে আসলে লম্বা একটি সময় লেগে যায়, সম্পূর্ণ সবকিছু মিলে কিন্তু যে কথাগুলো বলা হয় একটা পর্যায়ে এসে কিন্তু সেই কথাগুলো পরিপ্রেক্ষিতে আরো কিছু সময় লাগে। তো যারাই যে এজেন্সিগুলোই কাজ করতেছে, ভালো কাজ করতেছে, তারা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে তাদের ভিসাগুলো যেন খুব দ্রুততার সাথে, তারাও চায় কিন্তু দ্রুততার সাথে বিষয়গুলো হাতে পাওয়ার জন্য। এই বিষয়গুলো বিষয়বস্তুগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে ইনশাল্লাহ আমরা বর্তমানে এই ইউরোপের দেশ সার্বিয়ার দেশের জন্য আমরা আবেদন করে আমরা সার্বিয়াতে যেতে পারবো। মূলত সার্বিয়া ভিসার জন্য বর্তমানে বাংলাদেশ থেকে এখনো ছয় মাসের উপরে সময় লেগে যায়। সম্পূর্ণ সবকিছু বিচার বিবেচনা করে বুঝে শুনে আপনার সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।